শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। শ্রী শ্রী ঠাকুর যখন আশ্রমে থাকতেন তখন মাঝে মাঝে আশ্রমের গাভীদের দেখাশোনা করতেন। বৃক্ষলতা, কুকুর, বেড়াল প্রভৃতিরও সেবা থেকে বঞ্চিত হতো না। সেবাকে তিনি পরম উত্তম বলে স্থান দিয়ে শিষ্য শিষ্যাদের বলতেন, জীবের সেবায় ভগবান তুষ্ট হয়, তার প্রতিদানে সেবকরাও জ্ঞান বা পরবিদ্যা লাভ করতেন। শ্রী শ্রী গোসাই ঠাকুর যখন রাজাপুরে ছিলেন তখন রামদাস নামে এক শিষ্য ঠাকুর বাড়িতে এসে গাভীদের সেবা করতেন। গোসাই ঠাকুর আদর করে এই গাভীটির নাম রাখেন ললিতা, এই গাভীদের নাম রাখেন ললিতা, বিশাখা প্রভৃতি। গাভীরাও তাদের নিজেদের নাম বুঝতে পারত। এই রামদাস দাদা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে গাভীদের সেবা করে এক অদ্ভুত জ্ঞান লাভের অধিকারী হন। গোসাই দীক্ষাদানের সময় বিভিন্ন শিষ্যদের বাড়িতে ঘুরে বেড়াতেন। ওই সময় গোসাই ঠিক কোথায় কোন শিষ্যের বাড়ি আছে কেউ তা জানতে পারতেন না, আর বলাও সম্ভব ছিল না। মানে তখন তো এত ফোন, এত খবরের কাগজ, এত যোগাযোগ, এসব তো কিছু ছিল না, ওই জন্যে সেটা জানা যেত না যে মানে ভগবান দাদু কোথায় কখন কোনখানে আছে। কিন্তু ওই রামদাস দাদা ঠাকুর বাড়িতে বসেই নির্ভুল ঠিকানা বলে দিতে পারতেন। রামদাস দা এই নির্ভুলভাবে বলতে পারতেন শুধু গুরুর আদেশে নিষ্ঠার সঙ্গে জীব সেবাই করায়। তাহলে দেখা যায় জীব সেবা দ্বারা গুরুর কৃপার শ্রেষ্ঠ বিদ্যা লাভ সম্ভব। সেই জন্যেই শ্রীগুরুর সঙ্গের কর্মই প্রকৃত ধর্ম। অবিচারে গুরুর আদেশ পালন করাই শিষ্যের প্রধান কর্তব্য। এই কর্তব্য কর্ম দ্বারা শিষ্য প্রাপ্ত হন পুণ্যত্বে। তখন গুরু শিষ্যের মধ্যে থাকে শুধু অবয়ের পার্থক্য। বস্তুত গুরু শিষ্য একই ব্রহ্মের বিভিন্ন রূপ। ইহা শুধু গুরু কৃপাতেই সম্ভব। বহু অলৌকিক দৃশ্য দেখতে বা অনুভব করতে সক্ষম সম্ভব হয় একমাত্র গুরুর নির্দিষ্ট কর্ম দ্বারাই। গুরুর নির্দিষ্ট কর্তব্য কর্মই ধর্মের জগতে পৌঁছে দেয়। গুরুর কর্মের সঙ্গে যুক্ত থাকতে ঠাকুর সকলকে নির্দেশ দিয়ে বলেছেন, যে আমার কর্ম করে, যে আমার আশ্রম মঠের সেবা করে, আমি তার ভার গ্রহণ করি, তাকে স্বরূপে পৌঁছে দিই। এই স্বরূপে পৌঁছাইয়া দেয়া কথাটি তিনি তিন সত্য করে বলেছেন। যে নিষ্ঠার সঙ্গে আমার মঙ্গল ঘটের কাজ করবে তাকে আমি স্বরূপে পৌঁছাইয়া দেব, দেব, দেব। মানে ভগবান দাদুর সত্যের ব্যাপার, কাজেই এটা ফলবেই ফলবে এবং আমাদেরও সেটা করা উচিত। এখন একটু মানে কর্ম কম দেখা যায়। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।